5ই আগস্টের পর থেকে বাংলাদেশে ইন্ডিয়ান ভিসা দেওয়া বন্ধ, যার কারণে অনেকের ভিসা থাকা সত্ত্বেও ইন্ডিয়াতে ঢুকতে সংকোচ বোধ করছে। আবার অনেকেই ভাবছে যেহেতু ভিসা বন্ধ তাই বর্ডারে মানুষের চাপ একদমই কম, সাথে ইন্ডিয়াতে হোটেল ভাড়া থেকে শুরু করে সব কিছুর খরচ কম। তো অনেকেই আসলে অনেক কিছু ভাবছে, আর এসব ভাবতে ভাবতে আমি নিজেও আজকে যাচ্ছি কলকাতাতে, যাচ্ছি বেনাপোল বর্ডার দিয়ে। আমার সাথে যাচ্ছে আরও 27 জনের একটা ট্যুর গ্রুপ। তো অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে হয়তো বর্ডার পাস হতে গেলে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে এখন কি পরিমাণ মানুষ বর্ডার ক্রস করতেছে বা ইন্ডিয়াতে যাচ্ছে, ইন্ডিয়াতে ঢুকতে গেলে ইমিগ্রেশনে আপনাকে কি কি বাধার সম্মুখীন হতে হবে, দুই পাশের ইমিগ্রেশনে মানুষের কেমন চাপ আছে সহ বিস্তারিত সব কিছু। এসবের সাথে সাথে আপনাদেরকে আরও জানাবো যে এখন রুপির রেট কত চলছে, রুপি কোথা থেকে এক্সচেঞ্জ করলে আপনারা ভালো একটা রেট পাবেন, আমরা কেন আজকে বনগাঁ স্টেশন থেকে ট্রেনে না গিয়ে এসি বাসে করে কলকাতা যাচ্ছি, এসি বাসের ভাড়া কত এবং সময় কত লাগবে। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনাদের প্রতিটি সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা দেয় এমন নতুন নতুন ভিডিও বানাতে।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 13ই সেপ্টেম্বর আর এখন বাজে হচ্ছে সকাল 6:54 এবং আমি আছি হচ্ছে বেনাপোল বর্ডারে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ইন্ডিয়াতে এবং এটা হচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমার প্রথম ইন্ডিয়া যাওয়া। সো এই সময় হচ্ছে আপনার ভিসা অনেক কম দিচ্ছে, খুবই কম ভিসা দিচ্ছে, এটা সবাই জানে। সো আমার যেহেতু পাসপোর্টে ভিসা আছে, যার কারণে আমি ইন্ডিয়া যাচ্ছি এবং আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমি হচ্ছে কিভাবে ইন্ডিয়া যাচ্ছি এই সময়। হ্যাঁ, যে এই যে আপনার সেপ্টেম্বর মাস বা আগস্ট মাসে যে ভিসা বন্ধ ছিল, বন্ধ থাকার পরেও কী পরিমাণ মানুষ আসলে ইন্ডিয়া যাচ্ছে বাংলাদেশ থেকে, এই আপডেটগুলো আপনাদের দিব, যত প্রকার আপডেট। এবং একটা বিষয় সেটা হচ্ছে যে ইন্ডিয়ার মানুষরাও আমাদের উপর বেশ ক্ষিপ্ত, তো কোনো সমস্যা হয় কিনা সেইটা নিয়েই আজকের ভিডিও আর কি। সো ভিডিওটা হচ্ছে এখান থেকে মানে বেনাপোল পোর্ট থেকে একবারে শিয়ালদা স্টেশন পর্যন্ত। আমি একটা গ্রুপের সাথে আসলে ইন্ডিয়া যাচ্ছি প্রথম, আগেও একবার গিয়েছি, এটা আমার হচ্ছে দ্বিতীয়বার। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওতে প্রচুর ইনফরমেশন থাকবে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আমি বেনাপোল পৌঁছাই ভোর 6:30টার দিকে এবং বেনাপোল পৌঁছেই আমি আগে আমার ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি অনলাইনে জমা দিই।
ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি অনলাইনে জমা দিয়ে আমি লাইনে গিয়ে দাঁড়াই। দেখতেই পাচ্ছেন কি বিশাল লাইন হয়ে গিয়েছে ইমিগ্রেশনে ঢোকার জন্য। মূলত ঢাকার বাসসহ সারা দেশ থেকে আসা দূরপাল্লার বাসের যাত্রীরা ভোরবেলা থেকেই বর্ডারে চলে আসে, যার কারণে ভোরবেলায় একটা চাপ থাকে ইমিগ্রেশনে ঢোকার জন্য। আমি লাইনে দাঁড়াই ভোর 6:45-এর দিকে এবং চলেন দেখি কখন আমি বাংলাদেশের ইমিগ্রেশন পার হতে পারি।
ওয়েল, এখন বাজে হচ্ছে 7:54। হ্যাঁ, আর আমরা 7:54 বাজার পরেও আমি এখনও হচ্ছে ইমিগ্রেশনের ভিতরে ঢুকতে পারিনি, মানে যে প্যাসেঞ্জার টার্মিনাল তার ভিতরে ঢুকতে পারিনি। আপনি লাইনটা দেখেন পিছনে, এটা হিউজ লাইন, হিউজ লাইন। মানে এই যে ভিসা দিয়ে অফ করছে, তারপরেও যে এত বড় লাইন, অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
আমরা 9টার দিকে প্যাসেঞ্জার টার্মিনালে ঢুকতে পারি। 2 ঘন্টা লাগে জাস্ট বাইরে থেকে ভিতরে ঢুকতে।
কখন থেকে দাঁড়ায় আছিস তুই, এটা তো বল।
আমি বিগত 3 ঘন্টা যাবত এখানে দাঁড়ায় আছি। ক্যামেরা ঘোরাও, দেখাও কি পরিমাণ মানুষ।
ওয়েল, এখন বাজে হচ্ছে কয়টা বাজে?
আমি সবাইকে একটা সাজেশন দেব, ইন্ডিয়া আইসেন না।
9:54 মতো বাজে। আমরা 3 ঘন্টা দাঁড়ায় আছি, 9:54 বাজে এখন।
প্রায় 3 ঘন্টা পর আমরা বাংলাদেশের ইমিগ্রেশন ক্রস করি। ইমিগ্রেশন পুলিশ আগের মতোই আছে, তারা আগের মতোই বিভিন্ন রকম প্রশ্ন করছে। তো ইমিগ্রেশন পুলিশের ওখানে আমি সর্বোচ্চ 3 মিনিট ছিলাম, তারপর সেখান থেকে আমি চলে আসি নোম্যান্স ল্যান্ডে।
আর আমরা হচ্ছে মাত্র দুই বর্ডারের মাঝখানে যে নোম্যান্স ল্যান্ড, ওখানে আসলাম। মানে পিছনে ক্রাউডটা দেখাই, এখানে যদিও ভিডিও করা নিষেধ, প্রচণ্ড একটা ক্রাউড, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। হ্যাঁ, সো এখন আমরা ইন্ডিয়ার সাইডে যাই নাই, ইন্ডিয়ার সাইডে গিয়ে তারপর হচ্ছে দেখাবো আপনাদের আর কি, বা কোনো ঝামেলা হয় কিনা। আর ইমিগ্রেশনে আমাদের কোনো ঝামেলা হয় নাই, শুধুমাত্র যে এই যে জ্যাম ছিল, প্রচুর মানুষ ছিল, এটাই হচ্ছে সমস্যা। তাছাড়া কোনো সমস্যা ইমিগ্রেশনে হয় নাই। আমরা খুব রিল্যাক্সে বের হয়ে আসছি।
এইবার লাইন দিয়ে প্রবেশ করি ইন্ডিয়ান সাইডে। প্রথমে ওদের যেই বসার জায়গা আছে ওইখানে আমাদের বসাই এবং প্রত্যেকের হাতে এমন একটা কাগজ দেয় পূরণ করার জন্য। এখানে আপনি আপনার নাম, পাসপোর্ট নাম্বার, কোথায় গিয়ে থাকবেন এসব লিখতে হবে। এখানে প্রায় 30 মিনিট মতো আমরা অপেক্ষা করি, যেহেতু প্রচুর মানুষ ঢুকছে একসাথে।
আমরা এখন ডিপার্চারের পরে অ্যারাইভালের জন্য বসে আছি বাংলা নোম্যান্স ল্যান্ডে। এপাশে বাংলাদেশ, এপাশে ইন্ডিয়া। তো বসে বসে থাকতে থাকতে আমরা দেখছি যে একটা জুস পাওয়া যাচ্ছে, নাম ফ্রুটি। তো আমরা ফ্রুটি টেস্ট করবো কেমন লাগে আমাদের ফ্রুটিকার মতো কিনা।
ফটিকার মতো না,
না, আমাদের ফটিকার ধারে কাছেও নাই।
তারপর আবার লাইন দিয়ে প্রবেশ করি ইন্ডিয়ান ইমিগ্রেশনে। ইন্ডিয়ান ইমিগ্রেশনেও খুব একটা ঝামেলা হয়নি, শুধু জিজ্ঞাসা করলো যে কোথায় যাচ্ছি, কোথায় গিয়ে থাকবো এসব। তো আমরা 11:30টার ভেতর ইন্ডিয়ান ইমিগ্রেশন ক্রস করে বাইরে চলে আসি। ইন্ডিয়ান সাইডে এসেই আমি আগে টাকাকে রুপিতে কনভার্ট করি। তো আজকের রেট চলছে 69.80 রুপি প্রতি 100 টাকায়। এটা ছিল ইন্ডিয়ান বর্ডারে সবথেকে বেশি রেট, তো এজন্যই আমরা এখান থেকেই এক্সচেঞ্জ করি। তবে আপনি যদি বাংলাদেশ সাইডে টাকা রেখে ইন্ডিয়ান সাইড থেকে রুপি নেন তাহলে রেট আরও ভালো পাবেন। সেক্ষেত্রে আজকের রেট ছিল 70.40 রুপি। যাই হোক, আজকে বেশ গরম, সাথে শুক্রবার। এই শুক্রবার হওয়াতেই মানুষের এত চাপ আজকে বর্ডারে। এই চাপ থাকবে বনগাঁ স্টেশনেও। ট্রেনে করে বর্ডার থেকে নিউ মার্কেট যেতে খরচ পড়বে জনপ্রতি 120 রুপি। কিন্তু আমাদের সবার অবস্থা বেশ খারাপ, তাই আমরা আজকে সিদ্ধান্ত নিই যে আমরা এসি বাসে করেই যাব ডিরেক্ট কলকাতা নিউ মার্কেট পর্যন্ত। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 250 রুপি, অর্থাৎ ট্রেনের হিসাবে দ্বিগুণ।
এইটার ভাড়া হচ্ছে কলকাতাতে, এখান থেকে কলকাতা পর্যন্ত 300 রুপি। কম বেশি করা যাবে, দেখি বার্গেনিং করে আসলে কত কমানো যায়। এটা মনে হয় 40 বা 44 সিটার বাস, সেন্ট মার্টিন। এখান থেকে আমরা হচ্ছে পেট্রাপোল থেকে আমরা হচ্ছে কলকাতা শহরে যাবো আর কি।
যাত্রাপথে বাসে 20 মিনিটের একটা বিরতি দেয় দুপুরের খাবারের জন্য।
আমি আসি এখন হচ্ছে আপনার বামনগাছি নামে একটা এলাকায়, যেটা হচ্ছে আপনার 24 পরগনার মধ্যে পড়ে, ওয়েস্ট বেঙ্গলের একটা অংশ। আমরা আজকে যাচ্ছি হচ্ছে বাসে। এই যে এটা হচ্ছে সেন্ট মার্টিন পরিবহন। বাসটা বেশ ভালো, বেশ ভালো বলতে 10-এ 10 দেওয়ার মতো, খুবই কমফোর্ট ছিল। আমাদের পার পার্সন ভাড়া হচ্ছে 250 রুপি করে। সো আজকে তো যেই পরিমাণে হ্যাসেল গেছে, আপনারা ভিডিও তো দেখছেন যে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর হ্যাসেল ছিল। যার কারণে হচ্ছে আমরা ডিসাইড করছি যে আমরা আসলে ট্রেনে যাব না, কারণ ট্রেনে গেলেও সেম ওয়েতে যেতে হবে এবং প্রচুর গ্যাদারিং, প্রচুর মানুষ। যেহেতু আজকে বাংলাদেশ থেকে অনেক মানুষ ঢুকছে, এই কারণে ট্রেনেও আপনার একটা হিউজ প্রেশার থাকবে, যার কারণে আমরা ট্রেনে উঠিনি, না নিয়ে আমরা এসি বাসে উঠছি এবং আমরা বাসে একটা ঘুম দিছি, যার কারণে আমরা বেশ মানে রিল্যাক্স হয়েছি আর কি। খুব ক্লান্ত ছিলাম, খুব টায়ার্ড ছিলাম, টায়ার্ডনেসটা কাটছে। দুইটা বিষয় বলবো, সেটা হচ্ছে একটা হচ্ছে যে আমাদের কোনো রকম সমস্যা হয় না ইমিগ্রেশনে, শুধু প্রেশার ছিল, প্রচুর মানুষ ছিল, যার কারণে হচ্ছে ইমিগ্রেশন ক্রস করতে আসলে কষ্ট হয়ে গেছে। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে টাকার রেটটা আর কি, মানে আমরা বাংলাদেশি কত টাকায় কত হচ্ছে ইন্ডিয়ান টাকা পেলাম। সো আমরা হচ্ছে, আমি দুই উপায় অ্যাপ্লাই করছি আজকে, সেটা হচ্ছে একটা হচ্ছে বেনাপোলে, মানে বাংলাদেশি সাইডে টাকা দিয়ে আসছিলাম 5000 টাকা, ওইখান থেকে এখানে এসে পাইছি হচ্ছে 3500 কত রুপি। সো মানে যদি আপনি হিসাব করেন তাহলে হচ্ছে আমাকে দিছে হচ্ছে 70.40 করে আর কি। আর এই পাশে এসে বর্ডার ক্রস করে আমি 6000 টাকা ভাঙাইছি, এখানে ওরা দিছে হচ্ছে 69.40 করে, না সরি 69.80 করে দিছে আর কি। তো প্রায় 60 পয়সা মতো কম দিছে আর কি। সো আপনারা যদি চান তাহলে হচ্ছে বেনাপোল সাইডে টাকা রেখে আপনারা হচ্ছে বনগাঁর সাইড থেকে টাকাটা নিতে পারেন, তাহলে আপনারা রেটটা ভালো পাবেন আর কি। এখন রেট কম যাচ্ছে, মানে আমি যেই বাড়ি ইন্ডিয়া ঢুকি সেই বাড়ি রেট আসলে কম থাকে, অন্য সময় 72 73 এমন থাকে, কিন্তু আজকের রেটটা কম। যাই হোক, এখন বাজে হচ্ছে বিকাল 5:30 4টার মতো। আমরা আসি এখানে, এখান থেকে আমাদের যাইতে যাইতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে নিউ মার্কেটে। সো ডিরেক্ট নিউ মার্কেট যাচ্ছি। শিয়ালদা স্টেশনে যাওয়ার ইচ্ছা ছিল, ট্রেনে করে গেলে শিয়ালদা স্টেশনে নামতাম, ওখান থেকে দেখাতাম আপনাদের, ওখানে ভিডিও শেষ করতাম। কিন্তু আজকের ভিডিও শেষ করবো হচ্ছে নিউ মার্কেটে গিয়ে বাস থেকে নেমে। পিছনে সেন্ট মার্টিন এর বাস, আমার কাছে বাসটা আসলেই খুব ভালো লাগছে। এবং আপনারা এমন হ্যাসেলে যদি পড়েন বর্ডারে, তাহলে আমি বলবো যে আপনারা হচ্ছে বাসে করে চলে আসবেন, তাহলে ভালো হবে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, চলেন খাওয়া দাওয়া দেখাই।
দুপুরের খাবারে ছিল এই থালি, যেখানে ছিল ডিম ভাজি, ডাল, বেগুনের তরকারি আর ছিল এই আচার টাইপের একটা খাবার। এর দাম ছিল 120 রুপি, যেটা কিনা ইন্ডিয়ায় যে কোনো খাবারের দামের তুলনায় অতিরিক্ত বেশি। বাসে বেশি সময় বসে থাকলে আসলেই বিরক্ত লাগে, আর যদি 110 কিলোমিটার যেতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগায় তাহলে হয়তো সেই বিরক্তির পরিমাণ আরও বেড়ে যায়। পেট্রাপোল থেকে কলকাতার রাস্তা জাস্ট সিঙ্গেল লেন এবং খুবই চিকন, যার কারণে বাস এত স্লো যায় যা বলার বাইরে। এবং কলকাতা শহরে ঢোকার সময় বেশ জ্যাম ছিল, যার কারণে আমাদের নিউ মার্কেট পৌঁছাতে বেশ দেরি হয়। তবে কলকাতা শহরে ঢোকার সময় ওদের এয়ারপোর্টের এই রোডটা আমার বেশ পছন্দ হয়েছে। আমরা নিউ মার্কেট পৌঁছাই ঠিক সন্ধ্যা 7:30টার দিকে এবং আমরা বাসে উঠেছিলাম পেট্রাপোল থেকে দুপুর 2টায়, অর্থাৎ এইটুকু রাস্তা আসতে আমাদের 5.5 ঘন্টা লেগেছে। আমি আপনাদের আবারও বলছি, যদি আপনারা বর্ডার ক্রস করার পর টায়ার্ড ফিল না করেন তাহলে অবশ্যই বনগাঁ থেকে ট্রেনে শিয়ালদা চলে আসবেন, তাহলে টাকা আর সময় দুইটাই বাঁচবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা মার্কুইজ স্ট্রিটের সিদ্রা গেস্ট হাউসে উঠেছি 28 জনের এই গ্রুপ, আর আগে থেকেই এই হোটেলটা বুকিং দেওয়া ছিল।
তো পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশ থেকে ট্যুর গ্রুপের সাথে কলকাতা আসলে তারা আপনাকে কলকাতার কোথায় কোথায় ঘোরাবে, আপনাকে কেমন সার্ভিস দিবে, কেমন খাওয়া দাওয়া করাবে সহ বিস্তারিত সব কিছু। এবং সবশেষে ট্যুরের কজন গেস্টের কাছ থেকে শুনবো যে তারা ট্যুর গ্রুপের সাথে এমন ট্যুর দিয়ে স্যাটিসফাই কিনা। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কলকাতায় ট্যুর নিয়ে বা বর্ডার নিয়ে কোনো জিজ্ঞাসা থাকলে এখনই কমেন্ট করতে পারেন, চেষ্টা করব আপনাকে সাহায্য করার। আল্লাহ হাফেজ।